যত নক্ষত্র আছে, যত নিয়ামত আছে, আসমান এবং জমিনের এই মাঝামাঝি স্থানে যত কিছু আছে, সব কিছু আমি মালিক আমার বান্দার জন্য বানাইছি। তো পয়গম্বর বলেন, হে রব্বে কাবার মালিক, এত কিছু যেহেতু আপনি উম্মতের জন্য বানাইছেন, এত কিছু যেহেতু আপনি আপনার বান্দার জন্য বানাইছেন, আপনি আপনার মাখলুকের জন্য বানাইছেন। পয়গম্বর ডাক দিয়া বলেন, হে রব্বে কাবার মালিক, সব কিছু তো আপনার বান্দার জন্য, কিন্তু আমি পয়গম্বরের যে চাওয়াটা, সেই চাওয়াটা হলো আমি পয়গম্বর আসমান এবং জমিনের উপর যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাতকে আমি পয়গম্বর খানা খাওয়াইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে পয়গম্বর, আপনি কতদিন, কত মাস, কত সপ্তাহ খানা খাওয়াবেন? পয়গম্বর ডাক দিয়া বলেন, হে মালিক, আপনি তো আমাকে অনেক কিছু দান করছেন, অর্ধ জাহান আমার দ্বারাই খেদমত নিতেছেন, অর্ধ জাহানের সব কিছু তো আমি গোলাম, আমি পয়গম্বরের জন্যই তো বানাইছেন। পয়গম্বর ডাক দিয়ে বলেন, এক মাস আমি আপনার সমস্ত মাখলুককে খানা খাওয়াইতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি ভাবছি আপনি অন্য কিছু চাবেন, এমন একটা জিনিস আপনি আমি রবের কাছে চাইছেন, আমি রব দিতে পারি, তবে আপনি এটা পারবেন কিনা? পয়গম্বর ডাক দিয়া বলে, পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, পয়গম্বর পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর কমায় নেন। পয়গম্বর ডাক দিয়া বলেন, তাহলে আমাকে এক মাসের অর্ধেক সময় দেন। পয়গম্বর এই কথা বলার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এক মাসের অর্ধেক সময় আপনি আমার মাখলুককে খানা খাওয়াইতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ডাক দিয়া বলেন, তাহলে যদি না পারি তাহলে আরো কমায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, এক সপ্তাহ পারবেন না, এক সপ্তাহের অর্ধেকও পারবেন না। পয়গম্বর শেষ পর্যায়ে ডাক দিয়া বলেন, তবে আমাকে এক বেলা খানা খাওয়ার সুযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, আপনার চাওয়া, আপনার মঞ্জুরি পূরণ করলাম, তবে আপনি পারবেন কি না একটু চেষ্টা করেন। পয়গম্বর বলেন, আল্লাহ, চেষ্টা করি, দেখি পারি কি না। পয়গম্বর।